আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বে নামাজির প্রথম বিশটি কথা। এক, সে একজন সাদা মনের ভালো মানুষ, তাই যেভাবে তার নামাজ পড়ার দরকার নেই। দুই, কেউ বলে ভাবে নামাজ পড়লে মানুষ তাকে জঙ্গিবাদী মোল্লা বলে, তাই নামাজ না পড়েই ভালো। তিন, ধুর, নামাজ পড়ে কি হয়েছে, আল্লাহ আমাকে কি দিয়েছে, আল্লাহ আমাকে কিছুই দান করেনি, দামি বাড়ি দামি গাড়ি কিছুই না। চার, অনেকেই ভাবে তার অনেক কাত্র কাজ, বেকারদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় তার নেই। পাঁচ, আবার কেউ কেউ ভাবে মনের নামাজি আমল নামাজ হুজুরদের মতো মসজিদে লোক, যেখানে নামাজের দরকার নেই। ছয়, আবার কেউ কেউ সারাদিন বাইরে কাজে ব্যস্ত থাকে, আর যখন বললেন আসুন না নামাজটা পড়ি। সাত, কেউ ভাবে তার বয়স কম, বৃদ্ধ হলে নামাজ কালাম ধরবে, যৌবন এখন উপভোগ করার সময়। আট, আবার কেউ ভাবে আমি কোনো খারাপ কাজ করি না, আমার কোন পাপ নেই, ভাই আমার নামাজ পড়ার দরকার নেই। নয়, অনেক মানুষ আছে নামাজ পড়ে আবার খারাপ কাজও করে, সেভাবে আমি খারাপ কাজ করি না। দশ, কেউ কেউ বলে ভাই জামানা চেঞ্জ হয়ে গেছে, আপনি জান্নাতে যাইতে পারবেন না চারপাশে। এগারো, আমি তো বিরাট শিক্ষিত উচ্চ বয়সের ধনী মানুষ, সাধারণ গরিবের মতো আলী গরিবের মতো তালি ওয়ালা জামা পরে এই সকল। বারো, অনেকে চিন্তা করে নামাজে মন বসে না, তাই নামাজ পড়ি না, যখন মন বসবে তখন পড়ব। ষোলো, অনেকে সকালে ঘুম থেকে উঠতে পারবেন না পারেন না বলে ফজর এর নামাজ পড়ে না, ভাই বাকি নামাজগুলো পড়ো। আঠারো, অনেকে বলে পাঁচ ওয়াক্ত এত রাকাত নামাজ কষ্ট লাগে, ভাই পড়ি না, এত বেশি পড়তে পারবো না। ষোলো, অনেক আগে বলতে শোনা যায় শুক্রবার জুমার নামাজ পড়লেই হয়, এতই চলে। ষোলো, অনেকে এমনও বলতে শোনা যায় আমার পীর আছে, পীরের তালিকায় চলি। আঠারো, অনেকে আবার নিয়ত করে সামনের বছর হজ করে একেবারে পাক্কা নামাজি হয়ে যাব।
উনিশ। অনেকে আবার বলেন, হুজুর নিমান সেই। বিশ। অনেকে তার দেহে বে তারি নামাজ পড়িনি। ভাই, আমিও পড়ব না, পড়ব হবে বৃদ্ধ হলে।